এই ছবিটা দেখুন, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া এই শিশুটি আজ গাজায়। কখনো ভেবেছেন অদূর ভবিষ্যতে এমন পরিস্থিতির শিকার হতে পারে আপনার সন্তানও? প্রতিদিন এমন অসংখ্য ঘটনা আমরা দেখি, সামান্য ব্যথিত হই, তারপর স্ক্রল করে চলে যাই। কিন্তু কখনো কি ভেবেছেন একদিন বাংলাদেশও হয়ে উঠতে পারে ফিলিস্তিন? ভাবছেন কিভাবে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকেই ভাবে ইসরায়েল একদিনেই তৈরি হয়ে গেছে কিংবা আমেরিকা আছে বলেই তার এত ক্ষমতা। কিন্তু আপনি শুধু গল্পের বাইরের দিকটা দেখছেন। ইসরায়েল আসলে একটি রাজনৈতিক প্রকল্প যা শত বর্ষ ধরে পরিকল্পিতভাবে গড়ে উঠেছে তাত্ত্বিক, সাংস্কৃতিক, মিডিয়া এবং সামরিক শক্তির এক জটিল কাঠামোতে। আপনি যদি এখনই না বোঝেন এই কাঠামোটা কিভাবে কাজ করে, তবে ধরে রাখুন আপনিই হতে যাচ্ছেন পরবর্তী ফিলিস্তিন। তিনজন ইহুদি লেখকের এই তিনটি বই, ইলান পাপে রচিত ইসরায়েল ও প্রোপাগান্ডার রাজনীতি, শ্লোমো স্যান্ডের লেখা কেন আমি ইহুদি নই এবং নরম্যান ফিঙ্কেলস্টিনের the Holocaust industry, আপনাকে জানাবে ইসরায়েলের সেই ভেতরের শক্তি যা অন্য কেউ কখনোই উন্মোচন করতে পারেনি। কেন ইহুদি হয়েও তারা ইসরায়েলের বিরুদ্ধে কলম ধরেছেন সেই তথ্য আপনাকে যার পর্ণাই শিহরিত করবে। আপনি যদি পার্শ্ববর্তী কাশ্মীর এবং আরাকানের ইতিহাস পড়ে থাকেন, তবে ফিলিস্তিনের সাথে খুব বেশি অমিল পাবেন না। তাহলে আপনার দুপাশেই যখন দু দুটো ইসরায়েল বসে আছে, আপনার ফিলিস্তিন হতে কত দূর? যদি চান ভবিষ্যতে আপনার সন্তান সেই পরিণতি বরণ না করুক, তবে এখনই সচেতন হন। বইগুলো সংগ্রহ করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে।